সাকিব আল হাসানের বিদায় ক্রিকেটের এক মহা অধ্যায়ের সমাপ্তি, যিনি বহুবার বাংলাদেশকে গর্বিত করেছেন। সাকিব আল হাসানের অবসরের ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, এত বড় মাপের একজন ক্রিকেটার হয়েও এই বিদায়ে কেউ কাঁদছে না, অথচ এই বিদায়টা কতটা আবেগের হওয়ার কথা ছিল, কি দরকার ছিল এইরকম বিদায়ের। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সফলতম এই ক্রিকেটারের দীর্ঘ ক্যারিয়ারের সমালোচনা আর বিতর্কে কম জড়াননি। তবুও দিন শেষে ক্রিকেটার সাকিব ছিলেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। ক্যামেরায় অশ্লীল অঙ্গভঙ্গি, গ্যালারিতে দর্শক পেটানো, স্টাম্পে লাথিকাণ্ড, শেয়ার মার্কেট কেলেঙ্কারি, জুয়ারির তথ্য গোপন করে আইসিসির নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়া, এত সব বিতর্কের পরও সমর্থকদের পাশে পেয়েছিলেন সাকিব। কিন্তু এবার যেন সব ছাপিয়ে গেল। বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটারের চোখে চোখ রেখে লড়াই করা বেয়াদব সাকিবকে নিয়ে সেই আবেগটা যেন উবে গেছে কোথায়। 22 গজে দীর্ঘ রাজত্ব ক্রিকেট বিশ্বের লাল সবুজের দেশকে চিনিয়েছেন সাকিব। তার আকস্মিক অবসর ঘোষণার প্রক্রিয়ার বিকেএসপিতে একসময়ের রুমমেট সাবেক জাতীয় হকি খেলোয়াড় ইমরান হাসান পিন্টু বলেই ফেললেন কথাটা। নক্ষত্র ধূমকেতু দেখতে যেমন 75 বছর অপেক্ষা করতে হয়, সাকিব বাংলাদেশের ক্রিকেটের সেই নক্ষত্র। এইরকম নক্ষত্র দেখতে কত বছর অপেক্ষা করতে হয় সেটাই এখন দেখার বিষয়। সেই সাকিবের রাজনীতির ময়দানে দ্বিতীয় অধ্যায় সুখকর হয়নি, বরং রাজনীতিতে নাম লেখানোই যেন কাল হয়ে দাঁড়ালো সাকিবের। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তবে মাত্র 7 মাসের মাথায় গণ আন্দোলনের মুখে পতন হয় সেই সরকারের। সাকিবকেও খাওয়াতে হয় সেই সংসদ সদস্যের পদ। ছাত্রদের আন্দোলনে নীরব থাকা তীব্র সমালোচনার মুখে পড়েন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। পরিস্থিতি এতটাই বিগতিত, নিজে দেশে ঢুকতে নিরাপত্তার কথা ভাবতে হচ্ছে তাকে। অথচ একবার কল্পনা করুন, মিরপুরে কেরিয়ারের শেষ টেস্ট খেলতে নেমেছিল সাকিব। গ্যালারিতে দর্শক সমর্থকের ঢল, কানে কানে বাজছে শুধু সাকিব আর সাকিব।